হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিয়েতনাম ব্লগে আপনাদের স্বাগতম। যারা যারা থাইল্যান্ডে ঘুরতে গিয়েছিলেন তাদের কাছে ভিয়েতনামটা থাইল্যান্ডের মতোই লাগবে। আজকে আমি আপনাদের এই শহরটা হেঁটে হেঁটে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ভিয়েতনাম অনেক সুন্দর একটি দেশ, আর এই শহরে রাতের পরিবেশটাও অনেক চমৎকার। বন্ধুরা দেখেন, এখানে রাস্তার দুই পাশে কি চমৎকার দৃশ্য, সুন্দরী নারীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এরকম দৃশ্য দেখে যে কোনো ছেলেরই মন প্রাণ জুড়িয়ে যাবে। এই রাস্তা দিয়ে হেঁটে গেলে যে কোনো পুরুষের মন চাইবে এই সমস্ত সুন্দরী নারীদের কাছে যেতে। এই রাস্তা দিয়ে যখন কোনো পুরুষ মানুষ যায় তখন এই সমস্ত নারীরা তাকে টানাটানি শুরু করে দেয়। ভিয়েতনামের এই রাস্তায় অনেক রেস্টুরেন্ট রয়েছে, আর এই রেস্টুরেন্টগুলোতে খাওয়ার আগে হারাম এবং হালাল দেখে নেওয়া ভালো। দেখেন বন্ধুরা, এই রাস্তায় সুন্দরী নারীদের কোনো অভাব নেই। যতদূর পর্যন্ত যাবেন তত এইসব সুন্দরী নারীদের দেখতে পারবেন। এখানকার রাস্তার দুপাশে সুন্দরী মেয়েদের দেখে মনে হতে পারে যে রাস্তার দুই পাশে এক একজন সুন্দরী পরী দাঁড়িয়ে আছে। এখানকার নারীরা দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনই সুন্দর তারা খেলতে পারে। ওইসব খেলাতে এ সমস্ত নারীরা এক একজন খুবই এক্সপার্ট, আর এরা এই খেলা সব পজিশনই খুব ভালোভাবে জানে। ভিয়েতনামে কেউ ঘুরতে আসলে অবশ্যই এই রাস্তা দিয়ে একবার ঘুরে যাবেন, তাহলে মনের ভিতর অন্যরকম একটি শান্তি পাবেন। আর ভিয়েতনামে অনেক দেখার মতো দর্শনীয় স্থানও রয়েছে। প্রতি বছর এই ভিয়েতনামে কয়েক লক্ষ পর্যটক ঘুরতে আসে। পর্যটকদের মধ্যে বড় একটা অংশ এই জায়গায় আসে এ সমস্ত সুন্দরী নারীদের টানে। আর এখানে এই পর্যটকদের উপর ভিত্তি করেই রেস্টুরেন্ট এবং ম্যাসাজ সেন্টারগুলো গড়ে উঠেছে। বন্ধুরা, আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিনিয়তই এরকম ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি।